আজকের বাজারে কিন্তু পাঁচ পদের চালের দাম বাড়ছে। তো কেজিতে কত টাকা বাড়ছে, বস্তা কত টাকা বাড়ছে সেটা আপনাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর খুচরা কত টাকা করে বিক্রি করতেছি, পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি, বস্তা কত টাকা করে বিক্রি করতেছি সেটা আপনাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি নতুন ব্যবসায়ী এই ইউটিউব চ্যানেলটা কিন্তু প্রতিদিন সাতটা বাজে নতুন নতুন ভিডিও আপলোড হয়। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট একটা অবশ্যই করে যাবেন। সর্বপ্রথম আমরা কথা বলবো উনত্রিশ চাল নিয়ে। উনত্রিশ চাল বস্তা কত টাকা করে বিক্রি করতেছি আর কেজি কত টাকা করে বিক্রি করতেছি খুচরা, সেটা আপনাদের এখন বলবো। তো এটা কিন্তু হাস্কি চাল উনত্রিশ জোড়াটিয়া মার্কা, এটা কিন্তু অটোমিলের চাল। এই চালগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু অটোমিলের চাল। এই চালগুলো কিন্তু খুব ভালো, কাস্টমার ভালো রিপোর্ট দেয়, ভালো রিপোর্ট দেয় কিন্তু খেয়ে কয় ভাই চালটা অনেক ভালো। তো আজকের বাজারে আমি চালটা বিক্রি করতেছি আপনার পনেরোশো তিরিশ টাকা বস্তা বিক্রি করতেছি। এক বস্তা কিন্তু পঁচিশ কেজি থাকে, পনেরোশো তিরিশ টাকা বস্তা বিক্রি করতেছি। আর খুচরা বিক্রি করতেছিল আপনার বাষট্টি টাকা কেজি করে। কেউ পাঁচ কেজি নিলে দশ কেজি নিলে বাষট্টি টাকা, কেউ এক কেজি দুই কেজি নিলেও বাষট্টি টাকা কেজি করে রাখা যাবো। এই হলো আপনার উনত্রিশ। এখন আমি কথা বলবো আঠাশ চাল নিয়ে। আঠাশ চাল কিন্তু দেখেন নাবিল মার্কা যে আঠাশ চালটা আছে একবারে একস পুরান চাল। আর এই চালটা কিন্তু আপনি আজকে সকাল এগারোটা বাজে ভাত রানবেন, পরের দিন এগারোটা বাজে দিনের বেলা খাইবেন। সকাল এগারোটা রানলে পরের দিন এগারোটা খাইবেন, চব্বিশ ঘন্টায় ভাত নষ্ট হইব না। এই যে চালটা আপনি দেখতে পাচ্ছেন আঠাশ চালটা, এই চালটা কিন্তু একটু ভাতটা মোটা হয় উনত্রিশ চাল তুলনায় এই চালটা ভাতটা মোটা আছে। এই চালটা কিন্তু আবার একস পুরান চাল। আর কাস্টমারে এই চাল একবার নিলে আবার দ্বিতীয়বার এসে ভাই বলা আঠাশ চালটা আছে কিনা, অনেক ভালো অনেক ভালো। তো আমি এই চালটা আজকের বাজারে বিক্রি করতেছি আপনার ষোলোশো টাকা বস্তা বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে আপনার পঁয়ষট্টি টাকা কেজি করে রাখা যাবে। এবং বস্তা রেট পর চৌষট্টি টাকা। আর খুচরা যদি কেউ নেয় পাঁচ কেজি দশ কেজি তাহলে পঁয়ষট্টি টাকা কেজি করে রাখা যাবো। এই হলো আপনার আঠাশ চাল। আর আঠাশ চালটা কিন্তু অনেক ভালো, কাস্টমার ভালো রিপোর্ট আছে আর খেয়েও ভালো বলে। আর অনেক আমি অনেক অর্ডার পাই, আগে অর্ডার পাই ভাই আঠাশ চালটা আনিয়ে রাখেন, ঠিক আছে আঠাশ চালটা নিবো। তো এই চালটা কিন্তু সবসময় পাওয়া যায় না, একমাত্র আপনার যে আপনার ধানের যে মৌসুম আছে সেই মৌসুমই পাওয়া যায়। তো এখন আমি কথা বলবো আপনার যে উনপঞ্চাশ চাল আছে, উনপঞ্চাশ চাল নিয়ে কথা বলবো। উনপঞ্চাশ চাল কিন্তু ফকির মার্কা স্পেশাল ফকির মার্কা চাল, এটা কিন্তু হাস্কি চাল মানে হাফ সিদ্ধ অটোমেলের চাল। এই চালটা কিন্তু আমরা পনেরোশো তিরিশ টাকা বস্তা বিক্রি করতেছি। আর কেউ যদি এক কেজি দুই কেজি পাঁচ কেজি নেয় তাহলে বাষট্টি টাকা কেজি করে রাখা যাবো। আর এটা কিন্তু মিডিয়াম পুরান চাল, একবারে পুরানো না একবারে নতুন না। উনত্রিশ যে চালটা দেখছেন সেই চালটা কিন্তু আপনার একবারে মিডিয়াম পুরান চাল। আর উনপঞ্চাশ যে চালটা দেখছেন এটা কিন্তু মিডিয়াম পুরান চাল। আর যেটা আপনার এই দেখলেন আপনার আড়াই চালটা দেখলেন এটা কিন্তু আপনার একবার একস পুরান। তো এই হলো আপনার উনপঞ্চাশ চাল। উনপঞ্চাশ চালটা কিন্তু অনেক ভালো, কাস্টমার ভালো রিপোর্ট আছে। আমি সেজন্য এই চালটা বিক্রি করি সবসময়, কারণ কাস্টমার খেয়ে যদি ভালো বলে তাহলে আমারও ভালো লাগে, আর কাস্টমার নিয়েও খুশি আমিও খুশি। তো এখন আমরা কথা বলবো আপনার হলো মুকুট গোল্ড যে চালটা আছে, আপনার মিনিকেট যে চালটা আছে, আমি সবসময় মুকুট গোল্ড এর আগে আরো ভিডিওতে দেখাইছি, আমি মুকুট গোল্ড চালটা বিক্রি করে থাকি আমার দোকানে, অন্য কোনো কোম্পানির চাল বিক্রি করি না, কারণ মুকুট গোল্ডের চালটা খুবই ভালো। আর মিনিকেটের জগতে এক নম্বর চাল এটা।
মিনিকেটের জগতে এক নম্বর চাল হলো মুকুট গোল্ড চাল, এটার উপরে আর কোনো চাল নাই। তো এই চালটা কিন্তু দাম বাড়ছে। তো মিনিকেট কিন্তু আমরা আজকের বাজারে আমরা আঠারোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি, আঠারোশো পঞ্চাশ টাকা বস্তা বিক্রি করতেছি। আর কেউ যদি এক কেজি নেয়, এক কেজি নেয়, পাঁচ কেজি নেয়, দশ কেজি নেয়, সাতাত্তর টাকা কেজি করে রাখা যাবো। আগে বেচতাম পঁচাত্তর টাকা কেজি করে, এখন সাতাত্তর টাকা কেজি করে রাখা যাবো। কারণ মুকুট গোল্ড যে চালটা আছে চালটার দাম বাড়ছে। আর এখন মুকুট গোল্ড চালের কিন্তু কোনো তুলনা হয় না, একবার ফাটাফাটি চাল, যে খাইবো সেই চালটা অনেক ভালো। আর মুকুট গোল্ডের কোনো চাল নেই। আর অন্যান্য কোম্পানির কিছু চাল আছে, ওগুলো একটু দাম কম মিনিকেটের। তো আমরা এখন কথা বলবো আপনার নাদির চাল যেটা আছে এক নাম্বার, বাংলাদেশ এক নাম্বার যে নাদির চাল আছে সেটা হলো আপনার টাইগার মাখা সাহেব বাবু চাল। এটার উপরে আর কোনো সাহেব মিনি নাদির চাল কোনো চাল নাই। এটা কিন্তু সবচেয়ে সেরা চাল, এটার দামও বেশি। এইটা কিন্তু আমরা আগে বস্তা বিক্রি করতাম আপনার হলো, আগে কিন্তু আমরা বস্তা বিক্রি করতাম আমরা বাইশশো পঞ্চাশ টাকা বস্তা বিক্রি করতাম, সরি একুশশো পঞ্চাশ টাকা বস্তা বিক্রি করতাম। এখন কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা আমাদের বস্তা বিক্রি করতে হইব। এটা কিন্তু পঁচিশ কেজি থাকে, এক বস্তায় পঁচিশ কেজি থাকে, বাইশশো পঞ্চাশ টাকা আমাদের বিক্রি করতে হবো। এক বস্তা কিন্তু একশো টাকা বাইরে গেছে। এই আপনার সাহেব বাবু যে চালটা আছে এই চালটা কিন্তু এক বস্তায় একশো টাকা বাইরে গেছে। এই চালটা কিন্তু আমরা আজকের বাজারে আমরা বিক্রি করতেছি আপনার, কেউ যদি এক কেজি পাঁচ পাঁচ কেজি নেয় তাহলে বিরানব্বই টাকা কেজি করে বিক্রি করতেছি। আগে নব্বই টাকা কেজি করে বিক্রি করতাম খুচরা। এখন কেউ যদি এক কেজি পাঁচ কেজি নেয় তাহলে আপনার রাখা যাবে হলো আপনার বিরানব্বই টাকা। আর আমরা বাইশশো পঞ্চাশ টাকা বস্তা বিক্রি করতেছি। আর এটা হলো আপনার জবা চাল, এটা কিন্তু একস পুরান চাল। এই এই চালটা একবার নিলে দ্বিতীয়বার কাস্টমার চায়। এই জবা চালটা অনেক ভালো, এটা হলো কাটারে বুক চাল। আর একবারে একস পুরান চাল, এটা ভাতে বাড়ে আর ভাতও টিকে, ভাত নষ্ট হয় না। আর এটা কিন্তু আমরা আজকের বাজারে কিন্তু আমরা বিক্রি করতেছি আপনার একুশশো তিরিশ টাকা বস্তা বিক্রি করতেছি। এই চাল কিন্তু আমরা আগে বিক্রি করতাম আপনার বাইশশো দুই হাজার দুই হাজার আশি টাকা বিক্রি করতাম, কিন্তু এখন দাম বাড়ছে। তো চালের আপডেট আমি এখানে শেষ করতেছি ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।